আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ শুক্রবার 22 জামাদিউল আওয়াল 1446 হিজরি, 14 November 2025 ইংরেজি, 28শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 4টা 54 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 11 মিনিটে। জুমা শুরু হবে 11টা 44 মিনিটে এবং জুমা শেষ হবে 3টা 36 মিনিটে। আজকে আসরের সময় শুরু হবে 3টা 37 মিনিটে এবং আসরের সময় শেষ হবে 5টা 12 মিনিটে। আজকে মাগরিবের সময় শুরু হবে 6টা 16 মিনিটে এবং মাগরিবের সময় শেষ হবে 6টা 30 মিনিটে। আজকে এশার সময় শুরু হবে 6টা 31 মিনিটে এবং এশার সময় শেষ হবে 4টা 49 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় 4টা বেজে 49 মিনিট। এবার আসুন জেনে নেই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। প্রিয় দর্শক, আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 12 মিনিট থেকে 6টা 26 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 38 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 4টা 58 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অর্থাৎ নোটিফিকেশন বারটি অন করে দেবেন, যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।